আলাইকুম। আজকে আমরা
এদিক দিয়ে কি বিড়াল আছে?
না আজকে আমরা জুনায়রার পছন্দের পাস্তা তৈরি করব। আমরা পাস্তা তৈরি করতে কি করব, চুলায় সামান্য তেল দিয়েছি। তেল এখন আমরা ডিমটা ঘুটেছে, কে ঘুটেছে? জুনায়রা দাও ডিমটা দাও।
ডিম কোথায়?
হ্যাঁ, এই যে জুনায়রা ডিমটা, আচ্ছা আচ্ছা দেখি আমি দিচ্ছি, তুমি গরম তেল।
দাও, আমি পারবো পারবো আমি পারবো আমি পারবো।
ডিমটা ঘুটলো জুনায়রা, জুনায়রা আমাকে হেল্প করছে। এই ডিমটা আমি এখন, ডিমটা আমাদের লবণ দিয়ে ঘুটেছে। এখন আমি ডিমটা ভেজে নিব তেলের মধ্যে, জালটা বাড়িয়ে। ডিমটা আমাদের মোটামুটি হালকা ভাজা হয়ে গেছে। এখন দিব পেঁয়াজ, কিউব করে কাটা পেঁয়াজ দিব। তারপরে দিব কাঁচামরিচ ঝাল মতো। এখন দিব টমেটোর পিউরি আর গাজর। গাজর ভাপ করা, সিদ্ধ করা ছিল ডিপে, আর টমেটোটাও আমার নিজের তৈরি করা, হুম হাফ কাপের মতো দিয়ে দিলাম। এবার দিব নুডলসের মশলাটা। নুডলস পাস্তার সাথে এক প্যাকেট নুডলসও দেওয়া আছে, সেই মশলাটা দিয়ে দিচ্ছি। তারপরে দিচ্ছি ম্যাগি নুডলস, ম্যাগি মশলা,
ম্যাগি মশলা, ম্যাগি নুডলস।
ম্যাগি নুডলস না, ঠিক জুনায়রা বলছে ম্যাগি নুডলস না, ম্যাগি মশলা। বাহ, thank you Junaira, তুমি আমার ভুল ধরে দিয়েছো। হুম এবার আমরা দিব চিকেন। চিকেন রান্না করার ছিল কিউব করে কাটা। এটা আপনারা আপনাদের পছন্দ মতো রান্না করতে পারেন, সমস্যা নাই। আমার রান্না করাই থাকে, যখন ইচ্ছা তখন আমি পাস্তা নুডলস এগুলি রান্না করি। এবার দিয়ে দিব এই যে সিদ্ধ করে রাখা পাস্তা। এবার এটাকে ভালো করে নেড়ে নিব। আলহামদুলিল্লাহ পাস্তাটা মোটামুটি হয়ে গেছে। এখন আমি ঢেলে নেব। জুনায়রা বাটি নিয়ে বসে আছে, খাবে। হ্যাঁ, এখন আমি একটা কাচের পাত্রে ঢেলে নিচ্ছি। ঢেলে নিচ্ছি ওদিকে।